বাড়ি ভাড়া দেয় না কেহ হাজার টাকা দামে, কর্তাবাবু বাজেট করেন প্রশিক্ষণের নামে। হয় বাড়ি ভাড়া দেয় না কেহ হাজার টাকা দামে, কর্তাবাবু বাজেট করেন প্রশিক্ষণের নামে। প্রশিক্ষণে বেজায় প্রীতি বড্ড আকর্ষণ, আকডুম বাগডুম শিরোনামে সাজান আয়োজন। প্রশিক্ষণের বিনিময়ে পাই না ভাড়া বাসা, কেমন করে কোথায় থাকি বলার নাই তো ভাষা। হয় বাড়ি ভাড়া দেয় না কেহ, বাড়ি ভাড়া দেয় না কেহ হাজার টাকা দামে, কর্তাবাবু বাজেট করেন প্রশিক্ষণের নামে। শিক্ষক আমি সম্মানী লোক বেসরকারি পেশা, আর আমায় চাইতে মানা সম্মানে মোর নেশা। হয় শিক্ষক আমি সম্মানী লোক বেসরকারি পেশা, আর আমাসে চাইতে মানা সম্মানেই মোর নেশা। হয় শিক্ষক আমি বেসরকারি, শিক্ষক আমি বেসরকারি, বাসা ভাড়া নয় দরকারি, হাজার টাকা রাখি কোথা বুকের মাঝে ব্যথা। হই বুকের মাঝে ব্যথা, বাড়ি ভাড়া দেয় না কেহ, বাড়ি ভাড়া দেয় না কেহ হাজার টাকা দামে, কর্তাবাবু বাজেট গণেন প্রশিক্ষণের নামে। রোগ বালাই হওয়া বারণ, বেসরকারি হওয়াই কারণ, রোগ বালাই হওয়া বারণ, বেসরকারি হওয়াই বারণ, বেসরকারি হওয়াই বারণ, বেসরকারি হওয়াই বারণ। পাঁচশো টাকা চিকিৎসা ভাতা, এটাই নাকি সুখের কথা। হয় কেমন করে সুস্থ থাকি বল না আমার প্রাণের দোস্ত, ডাক্তার মশাই বড্ড ডিগ্রিধারী, আমি কি আর তাকে পাঁচশো দিতে পারি? হয় আমি কি আর তাকে পাঁচশো দিতে পারি? তাই তো আমি এক জীবন তো এক লাশ, জীবন হলো এমন কেন এমন পরিহাস। কেন আমি হতে গেলাম, কেন আমি হতে গেলাম এই না শিক্ষক, হওয়া তো উচিত ছিল এই দেশের ভক্ষক। সরকারিতে আছে হয় শান্তি বিনোদন, আমি তো পাই আফসোস আর ক্রন্দন। তাদের প্রয়োজন ট্রান্সফার সুবিধা, আমার বেলায় দেখি শুধু শুধুই মরিচিকা। সরকারিদের সন্তান লাগে, সরকারিদের সন্তান ভাতা, আমাদের নেই কোনো কথা। হয় বাড়ি ভাড়া দেয় না কেহ, বাড়ি ভাড়া তালি সবাই, বাড়ি ভাড়া দেয় না কেহ হাজার টাকা দামে, হাজার টাকা দামে। হই বাড়ি ভাড়া দেয় না কেহ হাজার টাকা দামে, হাজার টাকা দামে।